নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান কে ছিলেন? সঠিক উত্তর বাংলার দেওয়ান। পরের প্রশ্ন, বাংলার নদীপথগুলি কে জরিপ করেছিলেন? সঠিক উত্তর জেমস রেনেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর জেমস মিল। 1817 খ্রিস্টাব্দে তিনি এই গ্রন্থটি লেখেন। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর স্যার এলিজা ইম্পে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্বত্ববিলোপ নীতি কে প্রয়োগ করেন? সঠিক উত্তর লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 1802 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে আইনের শাসনের ধারণা কারা চালু করেছিলেন? সঠিক উত্তর ব্রিটিশরা। পরের প্রশ্ন, কে স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন? সঠিক উত্তর হায়দ্রাবাদের নিজাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর 1738-39 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর আলেকজান্ডার ডাফ 1830 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কত খ্রিস্টাব্দে 76-এর মন্বন্তর হয়েছিল? সঠিক উত্তর 1770 খ্রিস্টাব্দে এবং বাংলার 1176 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর নিজামুল মুলক, যার প্রকৃত নাম ছিল মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পলাশী যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তর 1757 খ্রিস্টাব্দে 23শে জুন। পরের প্রশ্ন, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে দহশালা ব্যবস্থা চালু করা হয়? সঠিক উত্তর 1790 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অন্ধকূপ হত্যার প্রচারক কে ছিলেন? সঠিক উত্তর হলওয়েল। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, রাজাবলী বইটি কে লিখেছেন? সঠিক উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? সঠিক উত্তর 1707 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক কে? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি।
পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ দেওয়া হয়? সঠিক উত্তর 1717 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ঔরঙ্গজেব কাকে চীন কুলিজ খান উপাধি দেন? সঠিক উত্তর মীর কামার উদ্দিন খান সিদ্দিকীকে। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশনারির অন্যতম সদস্য কে ছিলেন? সঠিক উত্তর উইলিয়াম কেরি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর 1757 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। পরের প্রশ্ন, দস্তক কথার অর্থ কী? সঠিক উত্তর ছাড়পত্র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কলকাতা দখল করে সিরাজ তার নাম কি রাখে? সঠিক উত্তর আলীনগর। পরের প্রশ্ন, কে কবে বেনারসে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জোনাথন ডানকান 1791 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ঠগি দস্যু কে দমন করেন? সঠিক উত্তর কর্নেল স্লিম্যান। পরের প্রশ্ন, আলেকজান্ডার ডাফ কে ছিলেন? সঠিক উত্তর স্কটিশ মিশনারি সোসাইটির সদস্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাংলার দ্বৈত শাসনের অবসান কবে হয়? সঠিক উত্তর 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়? সঠিক উত্তর 1812 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন, জগৎ শেঠ কোনো একজনের নাম নয়, এটি একটি নির্দিষ্ট বণিক পরিবারের উপাধি। এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, কলকাতায় 1801 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ সঠিক উত্তর 1800 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী অংশে, বেমানান শব্দটি বের করো। প্রথম প্রশ্ন, সাদাত খান, সফদরজং, সুজাউদ্দৌলা, আলীবর্দী খাঁ। সঠিক উত্তর আলীবর্দী খাঁ। পরের প্রশ্ন, ক্লাইভ, হেস্টিংস, দুপ্লে না কর্নওয়ালিস? সঠিক উত্তর দুপ্লে, কারণ ইনি ছিলেন একজন ফরাসি গভর্নর জেনারেল। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, কবে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়? উত্তর দেখে নেব। 1764 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ওই যৌথ বাহিনী, যার মধ্যে ছিলেন মীর কাসিম, অযোধ্যার শাসক সুজাউদ্দৌলা এবং দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তার সাথে ব্রিটিশ কোম্পানির বক্সারের যুদ্ধ হয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অন্ধকূপ হত্যা কাকে বলে? উত্তর দেখে নেব। কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেছিলেন যে কলকাতা দখলের সময় সিরাজ নাকি 146 জন ব্রিটিশ নরনারীকে একটি ছোট ঘরে, যা দৈর্ঘ্য 18 ফুট বাই 18 ফুট, এমন একটি ঘরে বন্দি করে রাখেন এবং যার ফলে অনেক ব্রিটিশ নরনারীর মৃত্যু পর্যন্ত হয়। এই ঘটনাই ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। কোম্পানির দেওয়ানি লাভের ফলে বাংলায় দুজন শাসকের সৃষ্টি হয়। একদিকে রাজনৈতিক এবং নিজামতের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব, রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিলেন ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব এবং ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলায় এই যে দুই ধরনের শাসন ব্যবস্থার উপস্থিতি, একেই দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। এই দ্বৈত শাসনের সূচনা ঘটেছিল 1765 খ্রিস্টাব্দে এবং অবসান হয়েছিল 1772 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উডের প্রতিবেদন বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। 1854 খ্রিস্টাব্দে জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়। একে উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ বলা হয়। এর দ্বারা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসাবে ইংরাজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চার কথা বলা হয়েছিল এবং 1857 খ্রিস্টাব্দের তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন কোন অঞ্চল নিয়ে বাংলার প্রেসিডেন্সি গঠিত হয়? সঠিক উত্তর বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা এই অঞ্চল মিলেছিল বাংলা এবং ধীরে ধীরে পাঞ্জাব, উত্তর ও মধ্য ভারতের অঞ্চলগুলি গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার অঞ্চলও বাংলার প্রেসিডেন্সির অন্তর্গত হয়। তাই বাংলার প্রেসিডেন্সিকে একসময় ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সিও বলা হতো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পলাশির লুণ্ঠন কাকে বলে? পলাশির যুদ্ধের পর সিরাজের কলকাতা আক্রমণের অজুহাতে 1,77,00,000 টাকা ক্ষতিপূরণ নেয় কোম্পানি। কোম্পানির উঁচু পদাধিকারীরা মীরজাফরের থেকে প্রচুর সম্পদ ব্যক্তিগতভাবে পেয়েছিলেন। সব মিলিয়ে পলাশি যুদ্ধের পরে প্রায় 3 কোটি টাকার সম্পদ মীরজাফরের থেকে আদায় করে ব্রিটিশ কোম্পানি বিদেশে পাচার করেছিলেন। কোম্পানির এই আত্মসাৎকেই পলাশির লুণ্ঠন বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চুঁইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? উত্তর দেখে নেব। 1835 খ্রিস্টাব্দে 2 ফেব্রুয়ারি মেকলে বেন্টিংয়ের কাছে একটি প্রস্তাব দেন, যা মেকলে প্রস্তাব নামে পরিচিত। এই প্রস্তাবে তিনি বলেন যে এদেশের উচ্চ এবং মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটাতে হবে এবং তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই নীতিকেই চুঁইয়ে পড়া নীতি বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো 76-এর মন্বন্তর। উত্তর দেখে নেব। 1765 খ্রিস্টাব্দ থেকে 1772 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় দ্বৈত শাসন চলাকালীন ব্রিটিশ কোম্পানির একমাত্র লক্ষ্য ছিল বেশি সংখ্যক রাজস্ব আদায় করা। এর ফলে 1770 খ্রিস্টাব্দে বাংলায় এক ভয়ানক দুর্ভিক্ষ দেখা যায়। এর অন্যতম একটি কারণ ছিল প্রাকৃতিক দুর্যোগ। সব মিলিয়ে 1176 বঙ্গাব্দে এবং ইংরাজি 1770 খ্রিস্টাব্দে বাংলায় যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায় তা ইতিহাসে 76-এর মন্বন্তর নামে পরিচিত।
এবার আসছি পরবর্তী ভাগে। 3-4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, টিকা লেখো ফারুক সিয়ারের ফরমান, যার সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 19 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, শুধু ফারুক সিয়ারের ফরমান নয়, তার পাশাপাশি এই ফারুক সিয়ারের ফরমানের গুরুত্বটাও তোমরা ভালোভাবে করে রাখবে। পরের প্রশ্ন, ইজারাদারি ব্যবস্থা বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 49 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেকলে প্রতিবেদন বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 46 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট এবং পিটের ভারত শাসন আইনের উল্লেখযোগ্য বিষয়গুলি কী ছিল তা উল্লেখ করো। যার সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 36 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আইনের শাসন বা আইনের চোখে সমতা বলতে কী বোঝো? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 43 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি এবং সত্যবিলোপ নীতি সম্পর্কে লেখো। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 28 নম্বর পৃষ্ঠায়। এই দুটি প্রশ্ন আলাদা আলাদা হিসাবে পড়তে পারে টিকা হিসাবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রেসিডেন্ট ব্যবস্থা কি, তার পাশাপাশি রেসিডেন্ট ব্যবস্থার অর্থাৎ রেসিডেন্টদের কাজ উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 28 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, কে, কবে ও কিভাবে অযোধ্যায় আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 18 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী ভাগে, 4-5টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 19 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ কোন কোন কারণে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে কোম্পানির বিরোধ হয়েছিল সেগুলি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। কোন কোন কারণে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং তার ফলই বা কী হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লর্ড কর্নওয়ালিসের বিচার বিভাগীয় সংস্কারগুলি উল্লেখ করো। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, মীর কাসিম ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 24 নম্বর পৃষ্ঠায়। এসবের পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমরা বক্সারের যুদ্ধের ফলাফলটিও করে রাখবে ভালো করে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে ভিডিও শেষ করার আগে তোমাদের জন্য একটি প্রশ্ন রয়েছে, সেটি হলো টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? প্রশ্নের উত্তর যদি তোমাদের জানা থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই তোমরা জানিও। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।